আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুনলাম আজকে বামনবাড়িয়ার একজন প্রখ্যাত আলেম, এই আল্লামা তাহেরি সাহেবের উপর হামলা হয়েছে। ইদানিং দেখলাম আপনার মাজার নিয়ে, বিভিন্ন জায়গা নিয়ে, বিভিন্ন ব্যাপার নিয়ে, ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের একটা ষড়যন্ত্রে সবাই জড়িয়ে পড়তেছেন। দেশটার একটা পরিবর্তনের দিক থেকে চিন্তা করতে পারে, প্রত্যেকটা জিনিস একদিনে শুধরায় না, ভালো খারাপ প্রত্যেকটা জায়গায় আছে। তো এই জায়গা থেকে একটা জিনিস মনে রাখবেন, আপনারা যেটা শুরু করছেন বা যেমন তাহির, আপনারা হামলা মামলা এগুলি করবে, তো ইসলাম তো কখনো হামলা মামলা দিয়ে কখনো আপনার ইসলাম বলে না। ইসলাম তো একটা শান্তির ধর্ম। আসলে এটা আমরা জানি না, এটা আলেম উলামার মুখ থেকে শুনি। আপনারা বলেন কাওয়ামি বলেন, আলিয়া বলেন, সুন্নি বলেন, আরো বিভিন্ন যা যা অনেক কিছুই আমাদের মধ্যে মানে আমরা বোধগম্য নয় বা জানি না এই জিনিসটা। তো এখন আপনাদের থেকে যেটা আমরা শিখবো, এখানে এর বিপরীতে দেখতেছি যে আপনারা বিভিন্ন জায়গায় হামলা মামলা করতেছেন। অনেক সময় এতদিন কোথায় ছিল এই জায়গাগুলি? এই আপনি ধরেন ইয়েতে গেলেন কোথায়, এই সিলেটে ধরেন শাহজালাল শাহপরান, তারপর এই আপনার চট্টগ্রামের শাহ আমানত শাহ মাইজভান্ডার, বিভিন্ন জায়গায় আছে, দোষ আছে, খারাপ সবাই না, মানে সবাই খারাপ না, আপনার সব জায়গায় ভালো আছে, সব জায়গায় খারাপ আছে। খারাপটাকে আমাদের ইসলাম যেভাবে বলে, আমরা যেভাবে আলেম ওলামা এই ছোটতে আপনার এই মসজিদ মাদ্রাসা যেভাবে শুনছি হুজুরদের থেকে, বা শুক্রবারে মিনিমাম আমি এই আগে যাই তো শুনি, আমি আপনার একজন দুবাই প্রবাসী, এখান থেকে থাকি, মানে এখানে শুনি আলেমরা কি বলে, মানে ইসলামটাকে কিভাবে আমার রসুল পরিচালনা করেছেন বা কিভাবে ওনাকে এই একজন খারাপ বা একজন পথভ্রষ্ট লোককে কিভাবে পথে আনবেন, সেই জায়গাগুলি আমরা শুনছি এবং রসুল কিভাবে চলেছেন দেখছি। তো আমি একটাই রিকোয়েস্ট করব, দেশে যদি কোনো ধরনের ইসলাম নিয়ে, ইসলামের পক্ষে কখনো আমরা এই ইসলাম বিরোধী কাজ হোক সেটার পক্ষে না, যার যার ধর্ম সে সে পালন করবে তার গতিতে, সেটা তারা বুঝবে। আলেম ওলামা আছে, আমাদের ইসলামে যদি কোনো ধরনের পরিবর্তন হয়ে থাকে সেটা কে করবে? সেটা করবে আমাদের আলেম ওলামারা, যারা মুফতি মুহাদ্দিস আছে, যারা এগুলির মাসলা মাসালাগুলি জানে, তারা এটা নিয়ে আলোচনা করবে 100%। কিন্তু ধরেন বড় বড় আলেমরা না, ধরেন এই মামুনুল হক গেল, আমার মতো একজন লোক যদি ওনাকে হামলা করি, আমি কি বুঝে করব? আমার মধ্যে ইসলামের জ্ঞান কতটুকু আছে? উনি একজন শায়েখ, একজন আল্লামা তাহেরি সাহেব, উনি একজন আলেম, ওনার মধ্যে অনেক জ্ঞানের আলো আছে, ইসলাম সম্পর্কে উনি ভালোটাও বুঝে, খারাপটাও বুঝে, কিন্তু আমি কি বুঝে ওনার কাছে হামলা করব? এই জায়গাগুলি একটু ক্লিয়ার করতে হবে। আর দেশের এই 17 বছর যেই একটা ইয়ে ছিল, এই মানুষের মধ্যে একটা এই শ্বাসরুদ্ধকর একটা যেভাবে মানুষ ইয়ে ছিল, বন্দি ছিল, ওই জায়গা থেকে আপনারা ক্লিয়ার হইছেন। আসি তো ইসলামকে নিয়ে কেন এত উঠে পড়ে লাগছেন?
মানে ইসলামটাকে আপনি তো বুঝতে হবে ইসলামটা কি। মানে ইসলামকে এই যেমন মাজার ভাঙা, এটা কি ইসলাম? হ্যাঁ, একজন আলেমের বিরুদ্ধে বলতে পারে, এটা কি ইসলাম? এই একজন এই ইয়ার কি যে আমি তাহেরিকে কিছু বলতে পারলাম, আমি মামুনুল হককে কিছু বলতে পারলাম, এটা কি ইসলাম? কখনো না। আমরা যারা জানি না, আমরা বুঝবো, শুনবো। আর দেশের এই ক্লান্তি লগ্নে কিছু লোক আছে, এগুলি নিয়ে তারা বিভিন্নভাবে এই আপনার শান্তি বিনষ্ট করার জন্য এগুলি করতেছেন। যেমন বাইতুল মোকাররমে একজন আলেম কি এগুলি করতে পারে? আসি একদম মাঠের মধ্যে এভাবে করে ও দখল করে নামাজ পড়াবে। এই জায়গাগুলি থেকে আমি বলবো, আমাদের ওলামা মাশায়েখ যারা আছেন, সুন্নি বলেন, কাওমি বলেন, সবাই একটা জায়গায় আসে, একটা প্ল্যাটফর্মে আসে, যার যার মতো করে সে সে তার প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন, ইসলামিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানগুলো যার যার মতো করে, দেশের যেন কোনো ধরনের প্রবলেম না হয়, এইভাবে করে আপনারা জিনিসগুলি করেন। আমি এটা তীব্র নিন্দা জানাই হামলাকারীর। তাহেরি বলেন, এমক বলেন, সেমক বলেন, প্রত্যেকটা জায়গায়, যেমন তাহেরিকে নিয়ে হচ্ছে কদিন মুরব্বি মুরব্বি এই শব্দটা নিয়েও হয়েছে, তারপর ধরেন তাহেরিকে নিয়ে বসেন বসেন এটা নিয়ে হচ্ছে। তো দুটোটা তো দুনো আঙ্গিতের একজন আলেম, একজন কাওমির আলেম, একজন সুন্নির আলেম। তা মজা করার জন্য যেটা হয় হচ্ছে, বাট একজন আলেমকে তো আমার মতো ব্যক্তি কিছু বলবে বা বলার মতো সাহস তো আমরা রাখি না। মামুনুল হককে নিয়ে যখন এই দেশে সত্য মিথ্যা দিয়ে বিভিন্ন লোক একদম কাওমি অঙ্গন থেকেও এই বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে, কিন্তু আমার কিন্তু একটা বিশ্বাস ছিল একজন আলেম এতটুকু এটা করতে পারে না। তদ্রূপ আমি তাহেরির পক্ষেও এইভাবে বলি, আমি এই আপনার হাটহাজারীর একজন আলেমের পক্ষে আমি এই জিনিসটা ভাবি। আপনার ইসলামটাকে ওই খাতে নিয়ে যাবেন না, দয়া করে দেশের শান্তি বিনষ্ট করবেন না। আপনারা যাইটাই করতেছেন, যেই করতেছেন, এটা কিন্তু দেশের শান্তি বিনষ্টের জন্য। আপনি মন্দির বলেন, মাজার বলেন, যত কিছু বলেন, এটাকে ভাঙবেন, ভাঙাবেন, এটার পক্ষে কখনো বাংলাদেশ না, বাংলাদেশের সচেতন কোনো নাগরিকই এটার পক্ষ নিবে না। এবং মাজার ভাঙার দায়িত্ব আপনাকে কে দিছে? আপনি কে? আপনি যদি একজন গুণী আলেম বা কোনো কিছু হতে পারেন, আপনি কোর্টে যান, কোর্ট কি বলে, আইন কি বলে দেখেন। ঠিক আছে, ওই আমল চলে গেছে, আপনি কিরিচ নিয়ে নেমে যাবেন, জিহাদ করবেন, ওই আমলটা কিন্তু এখন নাই। আমাদের আইন আছে, প্রশাসন আছে, সব আছে। ইসলাম অনেক একটা আপনার এখন অনেক সারা পৃথিবীতে ইসলামকে নিয়ে কথা বললে, কথা বলার মতো দুঃসাহস কেউ করে না। কিন্তু আপনারা যেটা করতেছেন লুকোচুরি, ওইটা, এটা ইসলামকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য করতেছেন। 100% আপনি ইসলামটাকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য করতেছেন। তা আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আমরা ধর্ম, আমরা কর্মকে ভালোবাসি, যেমন আমি সেদিন এই আফসারি হুজুর না আনসারি হুজুর একজন বক্তব্য দিচ্ছে, আমরা কে সুন্নি, আমরা কে মুসলমান, কে সুন্নি, সরি, কে সুন্নি কে ওয়াহাবি, এটা কিন্তু আমাদের মধ্যে কোনো বিভাজন আনা যাবে না। ওয়াহাবি মানে কি আল্লাহকে ভালোবাসে, সুন্নি মানে কি রসুলকে ভালোবাসে, দোনোটাই তো ইসলামের একটা ঝান্ডা, দোনোটাই তো ইসলামের একটা গোড়া। আপনি বলেন, আমি অনেক ওই উমরা করতেছি, হজ করতেছি, মানুষকে জাকাত ফিতরা সব দিচ্ছি, কিন্তু রসুলের প্রতি ঈমান আনলাম না, আমি মুসলমান?
আবার আমি রসুলের প্রতি ঈমান আনলাম, নামাজ পড়ি না, কালাম পড়ি না, হজ যাকাত কিছু পালন করি না, তাই মুসলমান? হ্যাঁ, আপনি আমাকে একটা জিনিস বলতে পারবেন, উনি আপনারা কথা কথায় হুজুর কই হুজুর ভণ্ড বলে, হুজুর কই হুজুর ভণ্ড। আমি তো এখনো দেখি না বাংলাদেশের এমন কোনো আপনার বুদ্ধিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, কোনো আলেম তো তাদেরকে নিয়ে আলোচনা করে না। আমরা কেন এইভাবে ঝামেলা করতেছি? আমরা কেন এই ঝামেলায় যাব? আপনি কেন তাহেরিকে ইয়ে করবেন? আপনি কেন মামুনুল হককে নিয়ে আলোচনা করবেন? আপনারা সবাই এখন এক হয়ে মুসলমান, এই 200 কোটি মুসলমানকে একত্রিত করে ফিলিস্তিনকে নিয়ে চিন্তা করেন। এই দেখেন, এই আপনার এই ইন্ডিয়াতে এই 26 তারিখে যে একটা রুট মার্চ করছে, লক্ষ লক্ষ মানুষ বলতেছে, "तुम्हारा हमारा नाम क्या है? লা ইলাহা ইল্লাল্লাহ। तुम्हारा हमारा রিলেশন क्या है? লা ইলাহা ইল্লাল্লাহ।" এই জায়গাগুলি থেকে আপনারা শিক্ষা নেন। একটা হিন্দুস্তানের মতো দেশে যদি মুসলমানদের ঐক্যতা থাকে, আপনি এমন একটা জায়গা দেখান বাংলাদেশ ছাড়া, ওইখানে মাজার ভাঙে, ওইখানে ওইটা করে, ওইখানে ওইটা করে। কেন আপনারা, কি কারণে আপনারা এগুলি করতেছেন? এটা আসলে কিন্তু আপনি ওয়াহাবি সুন্নি নিয়ে নয়, এটা দেশকে আপনি একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে আপনি একটা এই স্বৈরাচারী যেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা এই কাজগুলি করতেছেন। জেপটি মারে সব জায়গায় বসে আছে অনেকে এইভাবে করে। আমি একটা কথা বলবো, মাজার আপনাকে ভাঙার দায়িত্ব না, কোনো আলেমকে ধরার দায়িত্ব আমার না। আমি অনেক বড় আলেম, আমি অনেক কিছু বুঝি, আমি তাহেরি সাহেব থেকে শিক্ষিত, আমি মামুনুল হক থেকে শিক্ষিত। আইন আছে, আইনে যাব, আইন আমাদেরকে ডিসকাস করে দিবে যে না, মামুনুল হক ভুল না, আমি রাইট, আমি রাইট না, মামুনুল হক রাইট। আপনারা যেটা করতেছেন এটা দিয়ে কখনো আপনারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারবেন না, বরঞ্চ অন্য অন্য দেশে ইসলামকে একটা জঙ্গলি হিসেবে আপনারা উপস্থাপন করবেন এভাবে হামলা মামলা হলে। আমাদের কাছে যদি আমরা মুসলমানরা যদি মুসলমানের কাছে নিরাপদ না থাকি, কে কি করে কে কি না করে সেটা দেখার বিষয় না। আমি কলমা পড়ছি, আমার জন্মের পরে আমি আজান শুনছি, আমার মা মুসলিম, মুসাম্মদ আমার মার নাম আগে, আমার বাবার নামের আগে মোহাম্মদ, বাস এনাফ, এনাফ। আরে কে কখন ইমান আনবে মৃত্যুর আগে? আপনি আমাকে মারি ইমান আনতে পারবেন? আনতে পারবেন? পৃথিবীতে সবচেয়ে বড় জিহাদ হলো যে নিজের দেহের সাথে, চোখের সাথে জিহাদ করা, মুখের সাথে জিহাদ করা, কলবের সাথে শারীরিকভাবে জিহাদ, এইগুলি হলো যে সবচেয়ে বড় ইবাদত। না, আপনারা জিহাদ মানে কি তাহেরিকে মারা? না, না, আপনি আল্লাহর কাছে হেদায়েত চান, আপনি অনেক বড় আলেম, আপনার কথা আল্লাহ শুনছে, আপনি মনে করেন আপনি অনেক কিছু, তাহলে আপনি আল্লাহকে বলেন এই যে তাহেরিকে ভালো করে দেখ। আবার তাহেরিও যদি মামুনুল হক বলে, আল্লাহকে বলেন ওনাকে হেদায়েত করার জন্য। আমি আলেম সমাজ প্রত্যেকটাকে লাইক করি। আপনি বলেন, আপনি এই আবু সুফিয়ান আল কাদেরী সাহেব, তারপর মামুনুল হক নুরি সাহেব, তারপর এই আমার এলাকায় একজন আলেম আনবে, মুবারক আল বারী, তারপর ধরেন মামুনুল হক, তারপর এ আফসারি সাহেব, তারপরে কুমিল্লার ওই যে মুরব্বি মুরব্বি বলে হুজুরটা, হ্যাঁ, মোস্তাক ফয়েজি হুজুর, আমার এদেরকে খুব ভালো লাগে। এরা আলেম সমাজকে আপনারা এগুলো করিয়েন না। আপনি দেখছেন কখনো মোস্তাক ফয়েজি কারো পাথর মারছে? আপনি দেখছেন তাহিরকেও পাথর মারছে? কেন আপনারা এই পক্ষপাতিত্ব করে, আপনারা যারা জুনিয়র পর্যায়ে আছেন, আপনারা ছোট, এই যারা ছোট আছেন, আপনারা কেন এগুলি করতে যাবেন?
এগুলি উচিত না। ইসলামকে ইসলামের গতিতে চলবে, এটা আপনি যতই কিছু করেন। শুনেন, আপনি যদি নিজে ইসলামের হেফাজতকারী হয়ে যান, ইসলামের হেফাজত আল্লাহ করবে। আপনি যেটাকে খারাপকে খারাপ বলবেন, ভালোকে ভালো বলবেন, এটাই। আপনার ওই যুগ চলে গেছে, আপনার তালোয়ার নিয়ে এটা নিয়ে ওটা, হ্যাঁ তালোয়ার নিয়ে হবে কোথায় জানেন? যেটা আমাদের ফিলিস্তিনে হচ্ছে, ফিলিস্তিনে হচ্ছে, ওইখানে যান, ওইখানে গিয়ে করেন আপনারা, ওইখানে গিয়ে করেন এগুলো। কেন বাংলাদেশের মধ্যে একটা এই সুন্দর একটা রাষ্ট্রের মধ্যে ইসলাম কি সুন্দর চলতেছে, কেউ মাজারে যাচ্ছে, কেউ মাজার নিয়ে কালাম গাচ্ছে, মামুনুল হক ওনারা চলতেছে, ইসলামী আন্দোলন ওদের মতো ওরা করে ঝান্ডা ধরে ইসলামের, মানে যেখানে যাই, ধরেন ফটিকছড়ি গেলে ওইখানে দেখি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই চরমোনাই গেলেও লা ইলাহা ইল্লাল্লাহ, হাটহাজারী আসলে লা ইলাহা ইল্লাল্লাহ। তো ত্রুটি কয়েক স্বার্থবাজ লোক ইসলামকে বিভ্রান্ত করার জন্য কতক্ষণ মাজার নিয়ে আসে, কতক্ষণ তাহেরিনীকে নিয়ে আসে, কখনো মামুনুল হককে নিয়ে আসে, কখনো এরা হলো যে মতলববাজ লোক, এরা কখনো ইসলামের হইতে পারে না। মতলববাজ লোক স্যার, আমি ওয়াজ আমার এলাকায় আমি মাহফিল পড়াবো, আমি হুজুর আনবো যে হেদায়েতের জন্য, আমার আশেপাশের মা বোন যারা আছে তাদেরকে কি করবো আমি এই আমার আশেপাশের নামাজি বানানোর জন্য। এখানে আসলে আমি যদি এই এক গ্রুপ আনি আরেক গ্রুপের বদনাম করতে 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 শেষ, মারিয়ালাম কাটিয়ালাম কারবালার ময়দান বানাই ফেলবো, ভাই এটা ইসলাম না। আপনারা যদি আলেম উলামা মসজিদ মাদ্রাসার মানুষ যারা পরিচালনা করেন তারাই যদি আপনার ভুল পথে থাকেন, আমরা কিন্তু একদম পথভ্রষ্ট হয়ে যাব। আমি এখনো রিকোয়েস্ট করি, কেউ কারো মতলবে, কেউ কোনো মতলব নিয়ে বাংলাদেশকে কোনো জায়গায় ঠেলে দিবেন না, কোনো এই নৈরাজ্যের দিকে ঠেলে দিবেন না। বাংলাদেশে যারাই করতেছেন, যারাই করতেছেন, প্রত্যেকের লিস্ট করা হচ্ছে। এই বর্তমান এই কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার 100% তারা যেভাবে দেশটাকে তুলে ধরার জন্য চিন্তা করছেন, যেমন জাতিসংঘ দেখছেন কি সুন্দর করে বাংলাদেশকে উপস্থাপন করছে ডাক্তার ইউনূস, এইভাবে করে আপনারা যারা করতেছেন, ডাক্তার ইউনূস অ্যাজ একজন ট্যালেন্ট লোক, উনি কিন্তু লিস্ট করতেছে কে কোথায় কখন কিভাবে। আপনি যদি মনে করেন আপনার জায়গা থেকে না ইউনূস সাহেব আমার লোক, এই নাহিদ সাহেব, আসিফ মাহমুদ আমার লোক, না, যারা সত্যর পথে তারা সত্যের দিকে ঢলে পড়বে, যারা মিথ্যার দিকে তারা মিথ্যার দিকে ঢলে পড়বে। কেউ কারো পক্ষ নয়। একজন চলিত মানুষ, যেমন হাসিনা যদি ভালো করে আপনি কি এটার ইয়ে করতে পারবেন? উনি যেটা করছে তার গিফট আপনি বাংলাদেশের জনগণ দিছে, সাধারণ মানুষ দিছে, এটা আপনার তো আমি দেই না, এটা আপনারও তো আমার পার্সোনাল ইস্যু না। হাসিনার সাথে যেটা করছে দেশ, তদ্রূপ এটা যেই করবে যেভাবেই হবে তার পরবর্তী পদক্ষেপগুলো ওইভাবে হবে। যেমন এই আমাদের এই তারেক জিয়া যে পরিমাণ আপনার বলতেছে, তাদের সংগঠনকে বলতেছে আপনারা সাধারণ মানুষের হয়ে যান। উনি বলছে একবারও আমি তো মুসলমান, আপনি হিন্দুরে মারেন? আর উনি বলছে আমি তো এই কি যে আমি তো কাওয়ামি, আপনারা সুন্নিকে মারেন, বা সুন্নিরে বলছে আমি সুন্নি কাওয়ামিরে মারেন, এভাবে কোনো কিছু বলে না। আপনি যদি ধর্মকে ভালোবাসেন, ধর্মের মূল হলো যে শান্তি। আপনি আপনার ঘরের সন্তানকে, আপনার সন্তানকেও আপনি বুঝাবেন যে আপনি মারার বা কোনো কিছু করার অধিকার নাই। ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, ইসলাম কখনো এটাকে বলে না। আমি রিকোয়েস্ট করব সবাইকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা দেশকে শান্তি শৃঙ্খলা যদি আনতে চান, সবাই কাঁধে কাঁধ রাখতে হবে। নয় হিন্দু, নয় মুসলমান, নয় খ্রিস্টান, সবকিছু এভাবে। কিন্তু ধর্মটা যার যার মতো করে পালন করবে, কিন্তু আমরা দেশের স্বার্থে এক কাঁধে হাত রাখতে হবে। আপনি বলেন, এই গয়েশ্বরচন্দ্র রায়, উনি এই বিএনপির স্থায়ী কমিটির মেম্বার, এখানে কি বিভাজন হয়েছে? না, আমরা তো এই বাংলাদেশ মুসলমান, একে রাখা যাবে না বা এটা করা যাবে না। কি সুন্দর একটা পরিপাটি করে দেশ পরিচালনা করতেছে। ধরেন এই যেমন কি বলে, এই ডক্টর ইউনূস বলছে, আপনারা আমাকে সময় দেন, আপনারা কখনো ইয়ে করবেন না। 2 দিন পর পর কে জানি একজন বলে, ভালো ভালো সনাতন ধর্মের বড় বড় যারা আপনার এই ইয়ারা আছে, তারাও তো কি সুন্দর করে আপনার দেশকে পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছে। কিন্তু ত্রুটি কয়েকজন মতলববাজ, ত্রুটি কয়েকজন মতলববাজ কি করলো, এ গিয়ে কতক্ষণ এই মিনারে, কখন শাহবাগে, শাহবাগ তো বলেই দিছে এটা মামার বাড়ির আবদার, জায়গাটার নাম শাহবাগ পরিবর্তন করে মামার বাড়ির আবদার লেখা হবে। আর আমি তীব্র নিন্দা জানাই আল্লামা তাহেরের উপর হামলার, তীব্র নিন্দা জানাই। নিন্দা জানাই যারা আলেম উলামাকে আমার এলাকা ভিত্তিক, আপনার এলাকা, আপনার মাদ্রাসা, আপনি টাকা খরচ একজন আলেমকে নিয়ে যান, ওই আলেম গিয়ে সারাদিন গবেষণা করে আরেক আলেমের বিরুদ্ধে। প্লিজ এগুলি করিয়েন না। ফিলিস্তিনের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য শান্তি কামনা করেন। আমার জন্য দোয়া করবেন। আমার যদি এখানে কোনো বলাতে, এটা ইসলামিক একটা ব্যাপার নিয়ে বা ধর্মের ব্যাপার নিয়ে কথা হচ্ছে, এখানে আমার অনেক ভুলভ্রান্তি থাকবে, এটা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।